আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো দ্রুত সময়ে শরীর-স্বাস্থ্য মোটা করার 100% কার্যকরী মেডিসিন হারবাল চিকিৎসা কেন্দ্রে। দ্রুত সময়ে শরীর-স্বাস্থ্য মোটা করার 100% কার্যকরী মেডিসিন হারবাল চিকিৎসা কেন্দ্রে। অবশ্যই আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 28 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 28 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে চিকন স্বাস্থ্য মোটা করার উপরে, সুস্বাস্থ্যবান হওয়ার উপরে, শরীর স্বাস্থ্য মোটা করার উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা সর্বপ্রথম অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কী কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন, স্থায়ীভাবে চিকিৎসা পাবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে, তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি। এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়, অনেক পুরানো হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা, আমাদের কবিরাজ সাহেবরা, আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড় মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে, সম্পূর্ণ হার্বস দিয়ে, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো। কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমি আমার 28 থেকে 29 বছরের চিকিৎসা সেবার অভিজ্ঞতা নিয়ে বলতেছি। আমাদের কাছে যত পেশেন্ট শরীর স্বাস্থ্য মোটা করার জন্য, সুস্বাস্থ্যবান হওয়ার জন্য, চিকন স্বাস্থ্য মোটা করার জন্য এসে থাকেন অথবা ফোনের মাধ্যমে যোগাযোগ করেন, তাদের সাথে কথা বললে, তাদেরকে প্র্যাকটিক্যালি দেখলে দেখা যায় 100 পেশেন্টের ভিতরে 80 থেকে 85% পেশেন্টই যুবক এবং যুবতী। এই যুবক এবং যুবতীরা যখন আমাদের কাছে মোটা হওয়ার জন্য আসে, সুস্বাস্থ্যবান হওয়ার জন্য আসে, তাদের সাথে আলোচনা করলে, তাদেরকে প্র্যাকটিক্যালি দেখলে দেখা যায় তাদের ভিতরে কিছু শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, যৌন সমস্যা থাকে। যেমন যুবকদের ভিতরে বিভিন্ন রকমের নেশাপানি করা, ধূমপান, মদপান সহ বিভিন্ন নেশাপানিতে জড়িয়ে থাকা, খারাপ জায়গায় যাতায়াত করা, হস্তমৈথুনের মতো বদভ্যাসে জড়িয়ে থাকা, অথবা রাত্রি জাগরণ করা, টেনশন করা, দুশ্চিন্তা করা, অথবা অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ, ক্ষয় রোগ, মেহ প্রমেহ অথবা ধ্বজভঙ্গ রোগে ভোগা, এ ধরনের সমস্যাগুলো যুবকদের ভিতরে বেশি। আবার যুবতী বোনদের ভিতরে সাদাস্রাব, সতিকা, অনিয়মিত মাসিক বা স্ত্রীর রোগ বলতে যা বোঝায়, তাদের ভিতরেও বিভিন্ন রকমের বদভ্যাস থাকে, মূলত যেগুলো এই ভিডিওর মাধ্যমে বলাটা সম্ভব না। মূলত আমরা এই যুবক এবং যুবতীদেরকে পরামর্শ দিয়ে থাকি যে আপনি আপনার এই সমস্যাগুলো, এই বদভ্যাসগুলো ঝেড়ে ফেলুন, সমস্যাগুলো সমাধান করুন, তাহলে আপনার মোটা হওয়ার কোনো মেডিসিন প্রয়োজন নেই। কারণ প্রত্যেকটা মানুষ শাকসবজি খাচ্ছে, ফলমূল খাচ্ছে, ভাত মাছ খাচ্ছে, এগুলোর থেকে যে vitamin, mineral, calcium, iron, protein, magnesium, potassium যে উপাদানগুলো আসে সেগুলোই সুস্বাস্থ্যবান হতে অনেকটাই সাহায্য করে। কারণ প্রত্যেকটা মানুষই বয়সের সাথে সাথে সুস্বাস্থ্যবান হতে পারবে, শরীর স্বাস্থ্য ভালো হবে, এটাই স্বাভাবিক। তবে অনেকে বলে থাকেন যে স্যার আমাদের এই সমস্যাগুলো নেই, তারপরে আমরা ভালো ভালো খাবার দাবার খাচ্ছি, ফলমূল খাচ্ছি, বিভিন্ন রকমের ভিটামিন মেডিসিন গ্রহণ করতেছি, তারপরেও আমরা শরীর স্বাস্থ্য পরিবর্তন হচ্ছে না, গালচাপা ভাঙ্গা, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নেই, দেখতে ভালো দেখা যায় না, হাড্ডিগুলো বের হয়ে রয়েছে। এ কারণে আমাদের এই গালচাপা ভাঙ্গা থাকার কারণে বিভিন্ন অনুষ্ঠান, পার্টি সেন্টার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সামনে যেতে লজ্জা পাই, গেলেও আমাদেরকে ঠাট্টা মস্কারি করা হয়, চিকুনি বলা হয়। আবার অনেক বোনদের গার্জিয়ানরা বলে থাকেন যে আমার মেয়ের গালচাপা ভাঙ্গা, হাড্ডি বের হয়ে রয়েছে, দেখতে ভালো দেখা যায় না, এ কারণে আমার মেয়ের বিয়ের সাথে প্রয়োজন হচ্ছে না। তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা গ্রহণ করতে পারেন, কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।